আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Nargis Ashraf. Welcome to another brand new video. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তিনশো ফিট পূর্বাঞ্চলে তোমরা এখন কি কি এনজয় করতে পারবে, ওইখানে কি কি অ্যাক্টিভিটিস রয়েছে, খাবারের জন্য কি কি সুইট আইটেম রয়েছে, তার সাথে সেখান থেকে তোমরা কি কি শপিং করতে পারবে অ্যান্ড সেখানকার ফেমাস হাঁসের মাংসের সাথে চাপটি এবং চিতই পিঠার সম্পূর্ণ ডিটেলস। সো হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সবাইকে আজকে আমি welcome জানাচ্ছি পূর্বাচল nila market থেকে। এখন আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পূর্বাঞ্চল নীলা মার্কেটের কাঁচা বাজার। সো এখানে ঢুকতে এখন তোমাদের চোখের সামনে পড়বে একটা মিষ্টির দোকান। আগে এই জায়গাতে অনেক অনেক মিষ্টির দোকান ছিল, এখন জাস্ট তিনটা মিষ্টির দোকানই আছে। সো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখানে কি কি মিষ্টি পাওয়া যায় এবং তার প্রাইস। কালাজামের প্রাইস ছিল আড়াইশো টাকা। এটা ছিল রাজভোগ, রাজভোগের প্রাইসও ছিল আড়াইশো টাকা। সো কালাজাম আর হচ্ছে রাজভোগ দুইটা মিষ্টিরই প্রাইস ছিল আড়াইশো টাকা। এখানে ছিল গোলাপ জামুন, গোলাপ জামুন ছিল তিনশো টাকা। সাদা এই মিষ্টিটাও তিনশো টাকা। ল্যাংচা ছিল আড়াইশো টাকা। তারপরে ওপরে যে মিষ্টিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছানার আমিত্রি, তিনশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে বেবি সুইট, এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। সবগুলি কিন্তু আমি কেজিতে বলছি। এটা হচ্ছে মালাই চাপ, এটাও ছিল সাড়ে তিনশো টাকা। অ্যান্ড রসমালাই ছিল সাড়ে তিনশো টাকা। এটা ছাড়াও ছানা ছিল, ছানার প্রাইস ছিল পাঁচশো টাকা। আমরা এখান থেকে রসমালাই এবং মালাই চাপ এই দুইটা মিষ্টি ট্রাই করে দেখেছিলাম, মিষ্টিগুলো খেতে খুবই টেস্টি ছিল। এখন আমরা চলে এসেছি এক নাম্বার সেক্টরে চারশো দুই নাম্বার রোডে। এটা জাস্ট নীলা মার্কেটের কাঁচা বাজার থেকে আসতে হেঁটে আসলে পাঁচ মিনিট লাগবে, আর গাড়িতে আসলে তোমরা দুই মিনিটেই চলে আসবে। এই জায়গাটাই কিন্তু এখন সব থেকে বেশি ফেমাস, because এই জায়গাটাতেই বিক্রি করা হয় হাঁসের মাংসের সাথে চাপটি এবং চিতই পিঠা। তার সাথে এই রাস্তায় পাওয়া যায় তান্দুরি চা এবং খুব মজার ফুচকা। অ্যান্ড এটা ছাড়াও এখানে কিন্তু কেনাকাটা করার মতো অনেকগুলো দোকান আছে। সো সব কিছু ডিটেলসই কিন্তু তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। সো এই তো সবার আগে আমরা চলে এসেছি একটা কাচের চুড়ির দোকানে। এইখানে হিউজ কাচের চুড়ির কালেকশন রয়েছে, মোটামুটি সবগুলো দোকানেই তোমরা কাচের চুড়ি পাবে। Not only কাচের চুড়ি, এখানে সিলভার, সিটি গোল্ড, তোমার অ্যান্টিক, সুতোর কাজ করা, মোটামুটি সব টাইপের চুড়ি তোমরা পাবে। আর কাচের চুড়ির প্রাইসটা ছিল তোমার হচ্ছে যে পঞ্চাশ টাকা এবং সব দোকানে এটার প্রাইস ফিক্স ছিল। এই চুড়িটার প্রাইস চাচ্ছিল ওরা টু হান্ড্রেড টাকা। এই যে দেখো কত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন কিন্তু রয়েছে। অ্যান্ড তারপর এই চুড়িটাও আমি দেখছিলাম, এটার প্রাইসটা ছিল আড়াইশো টাকা, কিন্তু এগুলোতে বার্গেনিং অপশন রয়েছে, হয়তোবা আরেকটু কমেই ওরা দিয়ে দিত।
এখন চলে এসেছি আরও একটি দোকানে। এই দোকানটা একদম ভ্যারাইটিস টাইপের প্রোডাক্ট ছিল, বাচ্চাদের ডিফারেন্ট ডিফারেন্ট খেলনা থেকে শুরু করে ঘর সংসার সব কিছুর কিন্তু জিনিসপত্র ছিল। আর এই দোকানটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এটা একদম দোয়েল চত্বরে যে মাটির জিনিসপত্রের দোকান থাকে ওই রকম ছিল। আমি এই কাপ পিসের সেটটা দেখছিলাম, এটার প্রাইসটা ছিল ওরা প্রথমে একশো বিশ টাকা, পরে আমাকে ওরা বলছিল যে আপু আপনি কত দিবেন বলেন, সো একটু বার্গেনিং করা যাবে, আমি নিব না দেখে আর বার্গেনিং করিনি। সেই যে কালেকশনগুলো দেখো, এখানে হচ্ছে গ্লাস রয়েছে, তারপর হচ্ছে প্ল্যান্টার রয়েছে, বিভিন্ন টাইপের হ্যাঙ্গার রয়েছে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর আমার আম্মু আর আমার চাচি কিন্তু এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। আর এই যে ওদের এখানে ফ্লাওয়ারও রয়েছিল। অ্যান্ড সবগুলো দোকানেই কিন্তু ভ্যারাইটিস আইটেম মিক্সড করা ছিল, যার কারণে কিন্তু আমার এখানে যাওয়ার পর ছোটোবেলায় যে আমরা মেলায় যেতাম ওরকম একটা ফিলিংস পেয়েছি। এই যে আরও একটা দোকান, এই দোকানের একটা সাইড পুরোটাই শুধু চুড়ি আর চুড়ি। সো চুড়ি লাভার যারা আছো তারা গেলে অনেক চুড়ি নিয়ে আসতে পারবে। সো এই তো বাচ্চাদের খেলনাগুলো ঝুলছে, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টয়েস রয়েছে, মাস্ক রয়েছে, একদম গ্রাম্য যে মেলা হয় ওরকম একটা পরিবেশ ছিল। অ্যান্ড প্রাইস কিন্তু অনেক রিজনেবল ছিল। যেমন এই দোকানে, এই দোকানের ক্লিপগুলো আমার খুব সুন্দর লেগেছে। দেখো এই যে এই ক্লিপটা কি কিউট একটা ক্লিপ, এটার প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। মানে এটা কি বিলিভ করা যায়? এই দোকানে এখন আমি তোমাদেরকে যা কিছু দেখাবো সব কিছুর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা। সো এই যে এই সুন্দর ব্রেসলেটটার প্রাইসও হচ্ছে তিরিশ টাকা। আর যে বাটারফ্লাই ক্লিপটা দেখতে পাচ্ছ এটাও তিরিশ টাকা। অ্যান্ড এখন যা যা দেখছো, আমি সামনে যা যা দেখাচ্ছি সব কিছুই হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকার কানের দুলও ছিল, এই যে এই রিংটাও ছিল তিরিশ টাকা। সো এই দোকানটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। সো টুকটাক এখান থেকে তোমরা অনেক শপিং করতে পারবে। এটারও তিরিশ টাকা ছিল প্রাইস। সো ভিডিওর মাঝখানে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই। যারা আমার রেগুলার ভিডিও দেখো অথবা আজকের ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটুও ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় বা হেল্পফুল মনে হয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখান থেকে আমিও একটা ছোট্ট হেয়ার ব্যান্ড কিনে নিয়েছি। আর সানাব, পারিসা ওরা দুজন দুইটা টয় কিনেছে। পারিসা কিনেছে একটা মাস্ক। আর হাঁটতে হাঁটতে এখন চোখে পড়লো একটা নগর দোলনা। সো এখানটাতে এসে দেখলাম এখানে একটা নগর দোলনা রয়েছে, আর একটা হচ্ছে যে একটা রাইড রয়েছে, এই যে শিপ টাইপের রাইড এটা। সো আমরা এখন সবাই মিলে একটু হচ্ছে যে রাইডে উঠবো। সো এখানে সানা, পারিসা, আপু, সিয়াম ওরা উঠছে, আমরা কিন্তু সবাই উঠেছি। সো এই তো আমরা। সো বাচ্চাদেরকে নিয়ে গেল, কিন্তু এখানে বাচ্চারাও এনজয় করবে, এরকম অ্যাক্টিভিটিসও রয়েছে। সো এখানে যে আমার আম্মু, চাচি, আয়ান এবং সিয়াম। সো এটাও অনেক ফান ছিল, অনেক দিন পর এরকম রাইডে উঠে কিন্তু আমরা খুব এনজয় করছিলাম। সো একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে চাইলেও তোমরা এই জায়গাগুলোতে যেতে পারো।
আলটিমেটলি এই জায়গাগুলোতে গেলে আসলে সবাই খুব এনজয় করতে পারে। তো তারপর আমরা হচ্ছে নগরদোলনায় উঠেছিলাম এবং বাচ্চাদের জন্য এই যে এই রাইডটা ছিল, যেখানে কিনা এখন সানা পারিসা বসে আছে। এখানে ওরা ফিফটি টাকা করে চাচ্ছিল, কিন্তু আমরা একটু বার্গেনিং করার পরে সব রাইড পার পার্সন তিরিশ টাকা করে নিয়েছে। এখন আমরা চলে এসেছি পিঠার দোকানে। সো এই যে আমাদেরকে দেখানো হচ্ছিল হাঁসের মাংস, অ্যান্ড এখানটাতে রয়েছে হচ্ছে যে চারটা ডিফারেন্ট টাইপের ভর্তা, ধনেপাতা ভর্তা, তোমার সরিষা ভর্তা, শুটকি ভর্তা এবং শুটকির বাগার। আর সবগুলো দোকানে আসলে প্রাইস মোটামুটি সেমই থাকে, হয়তোবা কিছুটা বার্গেনিং করা যায়, কিন্তু হাঁসের মাংসর প্রাইস একদমই ফিক্সড করা। এখানে যত দোকান আছে সব দোকানে হাঁসের মাংস পার প্লেট হচ্ছে যে দুইশো টাকা করে এবং এক প্লেটে দুইজন তোমরা ইজিলি খেতে পারবে। আর চাপটি হচ্ছে যে চাপটি চিতই পিঠা যেটাই নাও না কেন প্রাইস হচ্ছে যে দশ টাকা করে। সো এই যে অলরেডি আমাদের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে একটা স্পেশাল চাপটি এবং চিতই পিঠা পাওয়া যায়, যেটার উপর দিয়ে হচ্ছে ডিম দিয়ে দেওয়া হয়। সো এই যে এখানে একটা আমি নিচ্ছি ট্রাই করার জন্য যে খেতে কেমন লাগে। এটার প্রাইস হচ্ছে বিশ টাকা করে। চিতই চাপটি যেটাই ডিম দিয়ে নিবে প্রাইস হচ্ছে বিশ টাকা। আর একদম যদি তোমাদের সাথে সত্যি কথা বলি, আমার কাছে চাপটি যে রেগুলার সেটাই খুব ভালো লেগেছে। ডিমের চাপটি থেকে কেমন একটা জানি ডিমের স্মেল আসতেছিল এবং চাপটিটা একদম নরম হয়ে গিয়েছিল। সো ওইটা আমার কাছে ভালো লাগেনি, আসলে আমার টেস্টের সঙ্গে যায়নি। সো তোমরা যারা ট্রাই করেছো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কোন টাইপের চাপটি তোমাদের কাছে বেশি ভালো লেগেছে। হাঁসের মাংস আর চাপটি পিঠা খাওয়ার পরে আমরা এখন চলে এসেছি একটি ফুচকার দোকানে। এই দোকানটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা চটপটি ও ফুচকা এবং এখানকার বেস্ট চটপটি এবং ফুচকা এই দোকানেই পাওয়া যায়। কিন্তু আমরা বসার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গিয়েছিল, তাই আর ওইটা ভিডিও করতে পারিনি। তারপর আমি তোমাদের সঙ্গে সবার সুবিধার্থে একটু প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। দই ফুচকার প্রাইস ছিল দেড়শো টাকা, নর্মাল ফুচকার প্রাইস ছিল সত্তর টাকা। দই ফুচকাটা খুবই মজা, তোমরা গেলে অবশ্যই ওই দোকান থেকে ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড এখন আমরা চলে এসেছি তান্দুরি চা খেতে। অ্যান্ড তান্দুরি চা কিভাবে বানায় সেটার প্রসেসটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, একটা লাইক দিবে। আর আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো এই যে আমাদের জন্য এখন তান্দুরি চা বানানো হচ্ছে। তান্দুরি চাটা খুবই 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 মজা ছিল। এখানে স্পেশালি হচ্ছে যে তোমার নারিকেলের গুঁড়া, বাদাম আর হচ্ছে যে হরলিক্স দেওয়া হয়ে থাকে। সো এটা খেতে খুবই টেস্টি। তান্দুরি চা পার কাপ ছিল তোমার ফোরটি টাকা করে। সো এই তো আমাদের গল্পের আসর জমে গেছে। তোমরা স্ক্রিনে এখন আমার চাচিকে দেখতে পাচ্ছ। এটা অ্যাকচুয়ালি আমার চাচি ইউএসএ চলে গিয়েছে, যাওয়ার আগের দিনের ভিডিও।
আর এই ভিডিওটা এডিট করার সময় আমি আমার চাচিকে খুব বেশি মিস করছিলাম। সো তোমরা সবাই আমাদের জন্য, আমার পুরো পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবে। সো এই তো এখান থেকে চাটা খেয়ে আমরা আবার একটু চলে এসেছি কাঁচা বাজারের দিকে, because আমার আম্মু আর আমার চাচি শপিং এখনও শেষ হয়নি, তারা হচ্ছে যে বাসার জন্য কিছু ফ্রুটস নেবে। সো এই বাজারটাতে কাঁচা বাজারে তোমরা হচ্ছে সবজি এবং দেশি ফল পেয়ে যাবে। এই যে কদবেল, চালতা সব কিছুই রয়েছে। প্রাইস যদিও কম না, কিন্তু হচ্ছে এখানে তোমরা সব কিছু অনেক ফ্রেশ পাবে। সো তোমরা যখন এখানে আসবে তোমরা চাইলে বাসার জন্য ফ্রেশ ভেজিটেবলস, ফিশ কিনে নিয়ে যেতে পারবে। এই যে দেখো আমরা অলমোস্ট তখন রাতের নয়টা বাজে, তখনও কিন্তু এই যে এখানে মাছ বিক্রি করছিল। আর এখন আমার আম্মু এখান থেকে দেশি মুরগির ডিম কিনবে। সো এখানে হচ্ছে যে তোমরা সব কিছু কিন্তু পাবে, দেশি মুরগির ডিম, গরুর দুধ সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সো এই তো তারপর ডিম টিম কিনে আমরা এখানে চলে এসেছি পেয়ারা কিনতে। সো এখান থেকে পেয়ারা কিনে আমরা এখন বাসায় চলে যাব। সো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং যারা পুরো ভিডিওটি দেখেছো thank you so much. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে হাজির হয়ে যাব। সো আজকের মতো আল্লাহ হাফেজ।